Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তো আজ আমি শুরু করে দিয়েছি, আর সকাল থেকে শুরু করে দিয়েছি ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালে উঠে প্রতিদিন যে ডিউটি আমার থাকে পড়ানো, তো সেই পড়াতে কিন্তু আমি বসে গেছি সকালবেলায়। আর স্টুডেন্টরা সব চলে আসছে এক এক করে। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি অল্প অল্প বৃষ্টিও পড়ছে। তো যাই হোক বন্ধুরা, পড়িয়ে টড়িয়ে ওঠার পর আর দেখো, তারপর দেখি বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। আর কি মাছ নিয়ে এসেছে দেখো, এনেছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ কিন্তু এনেছে দেশি চিংড়ি, যেগুলো খেতে আর বেশি মানে স্বাদ এই মাছগুলো খেতে। হ্যাঁ, তো চলো আর কিভাবে কি রান্না হচ্ছে সেটা অবশ্যই এখনও সিদ্ধান্ত হয়নি কিভাবে রান্না হবে চিংড়ি মাছটা বা কী করা হবে। আর চিংড়ি মাছের বড়া খেতে খেতেও কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েই তো বড়া করে মা বাড়িতে, তো বড়াও হতে পারে, এখনও ঠিক নেই। তো চলো, আর এটা দেখছো, এটা হচ্ছে আমরা তো জানি কচুর লতি বলে চিনি এটাকে, তোমরা কি নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই কচুর লতি খেতে খেতে আমি ভীষণই ভালোবাসি। তো বাবা নিয়ে এসছে বাজার থেকে, তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। আর এই দেখো, এদিকে আমি একটু সবজি কেটে নিয়েছি। আর যেহেতু রাতের সবজি আমাদের দুপুরেই করে রাখা হয়, তো রাত্রে রুটি খাওয়া হয়, তো যার জন্য কিন্তু এই সবজিটা আমি করবো এখন রান্না, যার জন্য এই যে কেটে কেটে নিয়েছি দেখতে পা। তো বন্ধুরা, রাতের জন্য তরকারিটা কিন্তু আজ আমি করছি। তো দুপুরে রান্না সেরে স্নান সেরে যে চলে এসেছি, আর খেতেও বসে গেছে। আর খেতে বসেছি, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল জোরে জোরে, আর সাথে কিন্তু মেঘও ডাকছিল। আর এই যে এখন খেতে বসেছি, খাওয়া দাওয়া হবে। মনে হচ্ছে এখন রাত্রিবেলা লাইট ফাইট জ্বেলে তাই খেতে হচ্ছে। তো যাই হোক, দুপুরে একটু রেস্ট নিয়ে নিয়েছি খাওয়া দাওয়ার পর। তো এখন একটু বৃষ্টি কমেছে, আর কি করব, সময় কাটতেই চাইছে না। তো বন্ধুরা, এখন আমি একটু সাজুগুজু করে নিয়েছি, একটু ভিডিও করব। আর এই যে কানেরটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আগের ভিডিওতে দেখেছি, এটা আমি কিনেছি, তোমাদেরকে সেটাও শেয়ার করেছি, তো সেটা আজ পরেছি। আর যে ব্রেসলেটটা দেখছি, এটা কিন্তু আমার ভীষণই পছন্দের ব্রেসলেট, তো সেটাও পরেছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আজকে আমার ভিডিওর লুক। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেহেতু সময় কাটতেই যাচ্ছে না। তো এমনিতেও আমার কয়েকটা ভিডিও করার ছিল, তো ভাবলাম চলো যেহেতু সময়ও কাটছে না, আর কয়েকটি ভিডিও করারও প্রয়োজন আছে, তো একটু সাজুগুজু করে নিই, সময়টাও কেটে যাবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমাকে তোমাদের এই সাথে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।